সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আরেকটি ঘোড়দৌড় প্রতিযোগিতা শুরু হতে যাচ্ছে। এটি হলো দুই নম্বর সামের ঘোড়দৌড় প্রতিযোগিতা। দিল দেওয়ান, তিন নাতির মায়া ও ওয়ারলেস তিনটি ঘোড়া প্রস্তুত এবং শুরু হয়ে গেল একটি ঘোড়দৌড় প্রতিযোগিতা। বন্ধুরা দেখতে পাচ্ছেন তিনটি ঘোড়া দ্রুত গতিতে ছুটে চলছে। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি সবার আগে এগিয়ে রয়েছে ওয়ারলেস ঘোড়াটি, ঠিক তার পিছন থেকে হানা দেওয়ার চেষ্টা করছে তিন নাতির মায়া এবং তার পিছনেই রয়েছে দিল দেওয়ান ঘোড়াটি। আমরা আছি সুনামগঞ্জ জেলার জামালগঞ্জ থানার কিদিরপুর মাঠে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ঘোড়া দৌড় প্রতিযোগিতায়। আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার গতিতে ছুটে চলছে, এখনো এগিয়ে রয়েছে ওয়ারলেস ঘোড়াটি, আর পিছন থেকে হাড্ডাহাড্ডি লড়াই করে এগিয়ে যাওয়ার চেষ্টা করছে তিন নাতির মায়া ঘোড়াটি এবং তার পিছন থেকে চমৎকার গতিতে ছুটে চলছে দিল দেওয়ান ঘোড়াটি। এখনো তিনটি ঘোড়া সমান তালে হাড্ডাহাড্ডি লড়াই করে চলছে। দেখা যাক শেষ পর্যন্ত কোন ঘোড়াটি বিজয়ী হয়।
ওয়ারলেস ঘোড়াটি এখন অগ্রগামীর পথে রয়েছে, তার পিছনে রয়েছে তিন নাতির মায়া, তার পিছনে রয়েছে দিল দেওয়ান। এর পরবর্তী এক নম্বর স্থানের ঘোষণা সবারশানপুর খামারগাঁও রন্ডা সিংহের ঘাট। আমরা দেখতে পাচ্ছি ওয়ারলেস ঘোড়াটি এখনো অগ্রগামীর পথে রয়েছে, তার বাম দিকে বাম দিকে হামলা দিয়েছে দিল দেওয়ান, তার পিছনে রয়েছে মনোয়ার রাজা তিন নাতির মায়া। আমরা দেখতে পাচ্ছি ওয়ারলেস ঘোড়াটি এখনো বাম দিকে মাথা বাড়ানো, তার বাম দিকে রয়েছে দিল দেওয়ান, তার পিছনে রয়েছে তিন নাতির মায়া। আমরা দেখতে পাচ্ছি ওয়ারলেস ঘোড়াটি এখনো বাম দিকে মাথা বাড়ানো রয়েছে, তার বাম দিকে রয়েছে দিল দেওয়ান, তার পিছনে রয়েছে তিন নাতির মায়া। মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান। হাতে তালি লাগান দর্শক মন্ডলী, হাতে তালি, হাতে তালি লাগাও, হাতে তালি লাগান দর্শক মন্ডলী, হাতে তালি, হাতে তালি লাগাও।
আমরা দেখতে পাচ্ছি তিন নাতির মায়া ঘোড়াটি হঠাৎ করে আউট হয়ে গেল। এখন দুটি ঘোড়া চলছে এবং দেখতে দেখতে দ্বিতীয় চক্রে খেলা শেষ হয়ে গেল। শেষ রাউন্ডে খেলা চলছে। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখনো দুরন্ত দুর্বার গতিতে ছুটে চলছে দুটি ঘোড়া। সবার আগে এগিয়ে রয়েছে দিলদেওয়ান ঘোড়াটি এবং তার পিছন থেকে হানা দেওয়ার চেষ্টা করছে ওয়ারলেস ঘোড়াটি, যদিও অনেকটা পিছিয়ে পড়েছে। দেখা যাক শেষ পর্যন্ত ওয়ারলেস নাকি দিলদেওয়ান কোন ঘোড়াটি বিজয়ী হয়। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আরো দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে দিলদেওয়ান ঘোড়াটি। শেষ মুহূর্তের খেলা, শেষ ভালো যার সব ভালো তার। দেখা যাক শেষ মুহূর্তে কোন ঘোড়াটি বাজিমাত করে, দিলদেওয়ান নাকি ওয়ারলেস। চমৎকার গতিতে এখনো ছুটে চলছে। আমরা দেখতে পাচ্ছি শেষ মুহূর্তে এগিয়ে যাচ্ছে আরো দুর্বার গতিতে দিলদেওয়ান ঘোড়াটি।
মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান।
শেষ মুহূর্তে দেখতে পারলাম দিলদেওয়ান ঘোড়াটি প্রথম স্থান অধিকার করলো এবং দ্বিতীয় স্থান অধিকার করলো ওয়ারলেস ঘোড়াটি। আমরা একটা চমৎকার ঘোড়দৌড় প্রতিযোগিতা দেখলাম। এই ধরনের ঘোড়দৌড় প্রতিযোগিতা দেখতে আমাদের পেজটি ফলো করে রাখুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এতক্ষণ সাথে দেখার জন্য ধন্যবাদ সবাইকে।